আসসালামু আলাইকুম, এসডি বাংলা টিপ চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। ভিউয়ার্স, আপনাদেরকে একটি সুখবর দিয়ে ভিডিওটি শুরু করতে চাই। গর্ভবতী ভাতার টাকা দেওয়া শুরু হয়েছে। যারা যারা এখনও গর্ভবতী ভাতার টাকা পাননি আমাকে কমেন্ট করুন এবং আপনাদেরকে অপেক্ষা করতে হবে, আপনারা যে কোনো সময় গর্ভবতী ভাতার টাকা আপনারাও পেয়ে যাবেন। আজকে বিকেল থেকে গর্ভবতী ভাতার টাকা বাংলাদেশের বিভিন্ন উপজেলায় এবং জেলায় দেওয়া হচ্ছে এবং অনেকেই পেয়েছেন। আপনারা ফেসবুকে গ্রুপগুলোতে আপনারা এর প্রমাণ দেখতে পারবেন। আপনারা অনেক ধরনের কমেন্ট করেন, যার প্রেক্ষিতে আপনাদেরকে প্রমাণ দেওয়ার জন্য হয় আমি ভিডিও স্ক্রিনে সেই প্রমাণগুলো দেখাচ্ছি যে ভাতার টাকা দেওয়া হয়েছে কিনা এবং ভাতার টাকা গর্ভবতী টাকা পেয়েছে কিনা, এই বিষয়টা কিন্তু আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখন কথা বলবো বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা টাকা কবে পাবেন। আজকে কি বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা টাকা ঢোকার সম্ভাবনা আছে কিনা? আপনারা জানেন যেহেতু ভাতার টাকা বিকেল থেকে রাত অবধি ঢোকে, তো আশা করা যায় আজকে হয়তো আপনাদের কিছু কিছু জায়গায় ভাতার টাকা ঢুকতে পারে এবং আগামী রবিবার থেকে সম্পূর্ণরূপে আবার ভাতার কার্যক্রম শুরু হবে এবং সম্পূর্ণরূপে রবিবার থেকে আপনারা যারা যারা এখনও ভাতা টাকা পাননি তারা ভাতা টাকা পেয়ে যাবেন। বিধবা প্রতিবন্ধী ভাতা টাকা আপনারা একসাথেই পেয়ে যাবেন, হয়তো একদিন বা ঘন্টা আগে এবং পিছে। এবার কথা বলবো লাইভ ভেরিফিকেশন নিয়ে। আপনারা জানেন যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় লাইভ ভেরিফিকেশন কার্যক্রম শেষ হয়ে গেছে এবং চলমান আছে এবং কিছু কিছু জায়গায় এখনও কার্যক্রম শুরু হয়নি। তো লাইভ ভেরিফিকেশনে কিন্তু আপনাদেরকে অবশ্যই সশরীরে উপস্থিত থাকতে হবে। যদি আপনারা সশরীরে উপস্থিত না থাকেন তাহলে আপনাদের ভাতার টাকা বাতিল হয়ে যাবে। সরকার এখন যাচাই করতে চাচ্ছেন যে ভাতাভোগী জীবিত আছে কিনা, অর্থাৎ লাইভ ভেরিফিকেশনে যারা অনুপস্থিত থাকবে তাদেরকে মৃত বলে তাদের ভাতা বাতিল করে দেওয়া হবে। আপনারা আমার কাছ থেকে একটা বিষয় জানতে চাচ্ছিলেন যে এই দ্বিতীয় কিস্তির টাকা অন্যের সিমে আসবে কিনা। হান্ড্রেড পার্সেন্ট অন্যের সিমে দ্বিতীয় কিস্তির টাকা আসবে, কিন্তু তৃতীয় কিস্তির টাকা অন্যের সিমে আসবে না। যিনি ভাতাভোগী তার এনআইডি দিয়ে সিম থাকতে হবে এবং সেই এনআইডি দিয়ে নগদ, বিকাশ বা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে। আপনার যদি এ ধরনের কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই সমাজসেবা অফিসে গিয়ে একটি ফর্ম নিয়ে সেখানে আপনার অ্যাকাউন্টটি আপডেট করার জন্য আবেদন করে আসবেন। তা না হলে আপনার ভাতা তৃতীয় কিস্তির টাকা আপনার হাতে আসবে না। ভিউয়ার্স, আমি একটা বিষয় লক্ষ্য করেছি, আপনারা যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছেন আপনারা আমার ভিডিওগুলো দেখেন কিন্তু আপনারা ভিডিওতে লাইক করেন না। আপনাদের কাছ থেকে আমরা ফিডব্যাক নেওয়ার জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করি, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যদি কোনো কিছু মতামত দিতে চান এবং কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন, আমিও ইউটিউবে দেখেছি এইট্টি পার্সেন্ট মানুষ আমার ভিডিওগুলো দেখেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখা হচ্ছে পরবর্তীতে আবার নতুন কোনো আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।